আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে জানুয়ারি মাসের 14 তারিখ, নিজে জানুন অন্যকে জানান। কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। কুয়েত জুড়ে আইন লঙ্ঘনকারী অবৈধ কার্যক্রমের সাথে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিত করা শুরু হয়েছে বছরের প্রথম থেকেই। টোটাল শান্তি ফেরাতে কুয়েতের সরকার এই কাজ করে যাচ্ছে। আরবি দৈনিকগুলোতে আজ ফলাও করে প্রচার করা হয়েছে একজন ভারতীয় জাতীয়তার প্রবাসীকে মৃত্যুদণ্ড দিয়েছে কুয়েতের ফৌজদারি আদালত। ঘটনার বিস্তারিত জানা যায় যে তার নিজ জাতীয়তার একজন নারীকে যেটি ফুসলিয়ে তাকে একটি শ্রমিকদের বাসভবনে নিয়ে যায়। তার মানে যে সকল স্থানগুলোতে বা ভবনগুলোতে যেটা ব্যারাক বলা যায় পুরুষরা থাকে, সেই শ্রমিকের বাসভবনে নিয়ে গিয়ে তাকে দর্শন এবং দর্শন করার পর তাকে হত্যা করে। এটা শর্টকাটে এই তথ্যটি শেয়ার করা হয়েছে, বিস্তারিত আর কোনো ইনফরমেশন জানা যায়নি। ঘটনাটি পরোয়ানিয়া এলাকায় এই ঘটনাটি ঘটেছিল বলেও আরবি দৈনিকগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। যদিও এই ভারতীয় জাতীয়তার প্রবাসী নাম, পরিচয় বা আলাদার কোনো তথ্য দেওয়া হয়নি। আপনারা জানেন যে গত কয়েকদিন থেকেই কুয়েতে অপরাধীর বিরুদ্ধে যে সরকারের অবস্থান সেটি স্পষ্ট হচ্ছে। দীর্ঘদিন থেকে পলাতক একজন কুয়েতি নাগরিককে যেটা তার খামার বাড়িতে লুকানো অবস্থা থেকে আটক করা হয়েছিল, তার বিরুদ্ধে কুয়েতের যে নাগরিকত্ব জালিয়াতির অভিযোগ ছিল, তিনি দীর্ঘদিন থেকেই পলাতক ছিলেন। আমরা সন্ধ্যায় যে আপডেটটি আপনাদেরকে দিয়েছি সেটি অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল, যেটা শুধু কুয়েত নয় মধ্যপ্রাচ্যের সবগুলো আরবি দৈনিকে ফলো করে প্রচার করা হয়েছে। যার কারণ একজন কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি সাবেক, তিনি বর্তমানে আরও দায়িত্বে ছিলেন, সেখান থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে এবং তার বিরুদ্ধে অপরাধ করার জন্য 14 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যেটি দুটি মামলা থেকে। একই সাথে একজন প্রবাসী যিনি তাকে সহযোগিতা করেছেন তার বিরুদ্ধে 4 বছরের জেল দেওয়ারও রায় দিয়েছে। এই ব্যাপারটি আজ অনেক আলোচনায় রয়েছে। যদিও আমরা সন্ধ্যায় যে ভিডিওটি প্রচার করেছিলাম, আমাদের অনেক প্রবাসী ভাই কমেন্ট করেছিলেন যারা ব্যক্তিগতভাবে তাকে চিনেন বা তার অবস্থান বিভিন্ন ব্যাপার নিয়ে। আমাদের সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, কুয়েতের আইন, কুয়েতের সরকারের সিদ্ধান্ত বা যে কোনো ব্যাপারে আপনারা কমেন্টস করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে আরবি দৈনিকগুলো যে তথ্য ইনফরমেশন প্রচার করে আমরা তাই প্রচার করি। সরকার কী সিদ্ধান্ত নিচ্ছে আর কুয়েতের আদালতের রায়, এর বিরুদ্ধে কথা বলার খুব একটা অন্য দেশের লোকজনের সুযোগ নেই। আশা করি আপনারা কোনো আরবি দৈনিক, কোনো নিউজ চ্যানেল, কোনো পোর্টাল, যেটি টিকটক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, কোনোখানেই কমেন্টস করা থেকে বিরত থাকুন। আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন, কুয়েতের আইনকে শ্রদ্ধা করুন।